আপনারা দেখতে পাবেন DYSC football লাভার আমাদের মাঝে লাইভ চ্যানেল হচ্ছে, আপনারা ইউটিউবে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন।
DYSC football চ্যানেলে সকলকে স্বাগত। টুর্নামেন্টের তিন নম্বর ম্যাচ সরাসরি লাইভের মাধ্যমে চলে এসেছি চৌমুহা খড়িবাড়ি থেকে তিন নম্বর ম্যাচ।
বালা যেন বেস্ট অফ লাক। আট মিনিট করে খেলা হবে। রেজাল্ট যদি না হয় তিনটে করে টাই ব্রেকার, সাথে নিষ্পত্তি না সরাসরি টস। সব ডাইরেক্ট গোল। পেনাল্টি কিন্তু চারিদিকে যে দড়ি দেওয়া আছে, দড়ির উপর দিয়ে শট হলে পেনাল্টি হয়, ফোর সাইডে পেনাল্টি। সেক্ষেত্রে
মানে আট মিনিট একবারে
না না আট minute first half, second half আট মিনিট, টোটাল ষোলো মিনিট। এবার এক্সট্রা যেটা হবে, ঠিক আছে। এখানে ফোর সাইডই পেনাল্টি, চারিদিকেই দড়ির উপর দিয়ে শট হলে পেনাল্টি হবে। সেক্ষেত্রে একটা ছাড় আছে, হ্যাঁ একটা করে ছাড় আছে। আর charge, head, lock, back volley, heel, এই পাঁচটাই পেনাল্টি। দড়ির উপর দিয়ে পেনাল্টি মনে করো দড়ির উপর দিয়ে পেনাল্টি হচ্ছে, সেই অবস্থায় তোমাদের প্লেয়ার আটকাতে না পেরে হাত দিয়ে নামালো, হ্যান্ডবল দেবো না, পেনাল্টি হবে, বোঝা গেল?
দুটো বার পোস্টারের সাইডে বাচ্চারা থাকবেন না, দুটো বার পোস্টারের সাইডে বাচ্চারা থাকবেন না।
আর দুটো চেঞ্জ, দুটো যদি নিতে চাও তাহলে একটা মাঠে করতে হবে, আর একটা না করলেও বাইরে থেকে নিতে হবে। বোঝা গেল?
আমাদের এই খেলায় যারা সহযোগিতায় হাত বাড়িয়েছেন, চাইনিজ ফিশ সেন্টার প্রোপাইটার মস্ত, রাজু বস্ত্রালয়
এদিকে আমরা দেখতে পাচ্ছি
সব খেলাচ্ছে মোবারকদার
proprietor Raju, royal fashion proprietor Shahed, fashion life proprietor Saddam, Shahinur fashion proprietor Shahinur.
এখানে আছে আয়ুব থেকে শুরু করে হাসান, ওখানে বাপ্পা, খুরশিদ ও Taufiq. বেশ সাজানো গোছানো টিম আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে সকলের নামটা জানি না, দেখা যাক খেলাটিতে কেমন লড়াই হয়। পরপর আপলোড দেওয়ার চেষ্টা করব। ওদিকে আমরা রেফারি মোবারক দাকে দেখতে পাচ্ছি।
খেলা শুরু হয়ে গেছে, বল পায় আয়ুব।
যেটা করেছিস সেটা আর করবি না। আগে ক্রস করেছিস বল ছাড়ার আগে হলুদ কার্ড হয়ে যায়, সেটা করলাম না, ছেড়ে দিলাম একটা।
শুরু হয়ে গেছে খেলা। গোলকিপার বাপ্পা, বাপ্পা প্রথমেই শট, পেনাল্টি হয়ে গেছে।
হয়ে গেল বাবা, লস পয়েন্ট
খেলার শুরুতেই কিন্তু পেনাল্টি করেছে, একটি করে ছাড় আছে, যার কারণে অপোনেন্ট দল টাইব্রেকার পাবে না।
হবে।
অপোনেন্ট টিম
হ্যাঁ বাবা, আর না বাবা, যেটা করেছিস আর করবি না।
আয়ুব থেকে ওখানে বাপ্পা, আবার আয়ুব রং পাস, ওখানে হাসান, আয়ুব থেকে বাপ্পা, আবার আয়ুব, কর্নার হয়েছে,
কর্নারটা নেবো না, হাওয়া দে, ওটা লিক আছে, ওই জন্য হাওয়া দে, আরো হাওয়া দে।
কর্নার শুরু হয়ে গেছে।
ও লাস্ট ওভার গেছে।
এখানে আয়ুব, আয়ুব থেকে ওখানে হাসানের উদ্দেশ্যে বল কিন্তু থ্রো হয়েছে। সুন্দর পাসিং ফুটবল আমরা দেখতে পাচ্ছি।
তিন নম্বর চলে, চার নম্বর খেলবে।
না আয়ুব সুন্দর পাস পেয়েছে তৌফিক, কিন্তু ওখানে ঠিক মতো কাজে লাগাতে পারলো না।
পাঁচ নম্বর ওরা খেলবে, চার নম্বর নামবে। হ্যাঁ হ্যাঁ, এরপরই
সুন্দর অ্যাটাক করছে, ব্যাক পাস গোলকিপার।
কি কর পারবো আমি? হ্যাঁ
সুন্দর পাসিং ফুটবল আমরা দেখতে পাচ্ছি, চারজন করে খেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সুন্দর চান্স আছে, সুন্দর সেভ বাপ্পা।
তুই আমার বাইক বাইক নিয়ে চলে আয়। ঠিক আছে, রেখে দিচ্ছি আমি।
গোলকিপারের পায়ে বল, মানে সুন্দর পাসের চেষ্টা, ওখানে রং পাস তৌফিক থেকে back pass Bappa, wrong pass. ওয়ালাইকুম আসসালাম।
পড়াশোনা হচ্ছে তো বাড়ি, বাড়ি পড়াশোনা হচ্ছে তো?
মানে বাপ্পা থেকে রং পাস, ব্যাক শট হয়েছে।
এই সেই বাচ্চা না ওইদিকে,
মানে আয়ুবের উদ্দেশ্যে বল কাট করে বেরোনোর চেষ্টা, সুন্দর শট রেখেছে এবং সুন্দর save goalkeeper, back shot.
এই সেই কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই কোলে বাচ্চা।
আয়ুবের উদ্দেশ্যে বল, সুন্দর receive, foul, back pass, goalkeeper Bappa.
এই বাচ্চাদের শর্ত বল ফেলছে।
ছোট্টখাটো চেহারা বাপ্পা, হালকা শরীর। ওখানে সেখান থেকে তৌফিক, ব্যাক পাস বাপ্পা,
ওই নেটটা বেঁধে দিয়ে
আয়ুব থেকে আবারও বাপ্পা। এখানে কিন্তু রিস্ক রিস্ক ছিল, সেখান থেকে তৌফিক, তৌফিক থেকে ওখানে বাপ্পা, বাপ্পার পায়ে বল আস্তে আস্তে এগোচ্ছে, দেখা যাক সেখান থেকে সুন্দর পাসের চেষ্টা, ওখানে সুন্দর defence, Taufiq, back pass Bappa, back shot, Taufiq থেকে আবারও বাপ্পা, তৌফিক থেকে সুন্দর পাস হাসান, আবারও বাপ্পা, তৌফিক থেকে বাপ্পা, হাসান, বাপ্পা বল নিয়ে এগোচ্ছে, দেখা যাক, তৌফিক, বাপ্পা, হাসান থেকে বাপ্পা, আয়ুব, ব্যাক পাস বাপ্পা, সুন্দর কাট করেছে, সেখান থেকে হাসান ফলস করলো, গোলকিপার ওখানে সুন্দর পাসের চেষ্টা, প্লেয়ার আছে কিন্তু থ্রো হয়ে গেছে।
এই নেটটা বেঁধে দিয়ে, নেট ধরে বেঁধে দিয়ে।
বল পায় বাপ্পা, হাসান সুন্দর হেড, তৌফিক থেকে বাপ্পা, তৌফিক ওখানে রং পাস, দেখা যাক সুন্দর সেভ বাপ্পা। ক্ষেত্রে কর্নার হয়েছে, ওখানে দেখা যাক গোল হতে পারে, কিন্তু না, সুন্দর সেভ দিচ্ছে ব্যাক টু ব্যাক বাপ্পা। নে তৌফিক থ্রোয়িং, আয়ুব থেকে বাপ্পা, হাসানের উদ্দেশ্যে বল, ব্যাকশট, তৌফিক থেকে বাপ্পা, ওখানে তৌফিকের উদ্দেশ্যে বল রিসিভ করেছে না, থ্রো হয়েছে। বলতে বলতে হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা আপাতত শূন্য শূন্য।
মামু এখানে এসো, মামু মামু তুমি যেখানেই থাকো এখানে এসো। তাকে বল বাসটা একটু ছেড়ে দাও না ভাই, লাইট লাইট বেঁকে গেছে।
এখানে দুই রেফারিকে আমরা দেখতে পাচ্ছি।
বারোটা ছাড়া বেশি দিবি, বারোটা ছাড়া কটা দেখতে এতটুকু আর নেই। এই।
খেলার দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে।
গোলকিপারে পানি কিছু লাগছে তাই, হ্যাঁ ওটা গোলকিপারে পানি কিছু লাগছে তাই।
বাপ্পা তৌফিক থেকে বাপ্পা, ব্যাকপাস বাপ্পা, তৌফিক, বাপ্পার পায়ে বল, আয়ুব,
আর কিছু হয়নি, তোরটা দে। না পারিস না বলে বলটা কভার করতে পারিস না বলে ওই জন্য দেখেছি, তুইও রেখেছিস কি, তুইও ব্লাউজ ধরেছিস, ও সায়া ধরেছিস।
এই তো গুড, এই তো
না না বল টক টক মনে হচ্ছে ডিম থেকে বাচ্চা হচ্ছে, আর ওই জন্য সময় গোল হয়ে গেল। আর ওই গোলেই কি
বাপ্পা, ওখানে আয়ুব, শট রেখেছে বাইরে।
বলটা দিয়ে দাও, বল।
বাপ্পা, ওখানে তৌফিক,
বলটা কই? মারা মারা করো দা।
হাসান রং পাস, ওখানে দেখা যাক গোল হতে পারে। সুন্দর সেভ, সুন্দর সেভ দিয়েছে বাপ্পা। ওখানে হ্যান্ডবল হয়েছে। ওখানে হাসান থেকে ব্যাক পাস বাপ্পা,
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা শেষ হওয়ার সাথে সাথে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা আমরা শুরু করে দেব।
মানে তৌফিক আয়ুবের উদ্দেশ্যে বল, মানে হাসান,
এই খেলায় প্রথম রাউন্ডের চতুর্থ খেলা জিতে Mahishgati versus S R seven enterprise. তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট আমাদের ডায়াসে জমা করে দিয়ে যাও। এস আর সেভেন এন্টারপ্রাইজ, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট জমা করে দিয়ে যাও।
বাপ্পা, হাসান, ওখান থেকে Taufiq, back pass Bappa,
দাদা, তোমার চ্যানেলের নাম কি?
D Y S C football,
D Y S football.
Bappa, ওখানে আয়ুব শট রেখেছে বাইরে।
আমি বারবার বলছি, এস আর এন্টারপ্রাইজ, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট জমা করে দিয়ে যাও। এস আর এন্টারপ্রাইজ, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট দু মিনিটের মধ্যে জমা করে দিয়ে যাও।
তৌফিক থেকে ব্যাক পাস বাপ্পা, আবারও তৌফিক, সুন্দর টাচ, ব্যাক পাস বাপ্পা।
দু নম্বর খেলাটা যেটা হয়েছে ঠিক আছে, দু নম্বর খেলা হয়নি, তুমি করো না,
দু নম্বরের হাফে এসেছিলাম আমি,
আর তুমি তুলেছিলে?
ওখানে উড়িয়ে দিয়েছে, একটি করে ছাড় আছে, দুই টিমেরই একটি করে পেনাল্টি ছাড় হয়ে গেছে।
কি বললে?
Y S
S R এন্টারপ্রাইজের কেউ যদি এসে থাকো আমাদের সাথে যোগাযোগ করো। এস আর এন্টারপ্রাইজের কোনো যদি কর্ণধার এসে থাকো আমাদের সাথে যোগাযোগ করো।
হুম বাপ্পা, হাসান, হাসান থেকে বাপ্পা। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, অল প্লাস রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
এক্ষেত্রে ব্যাকশট দিয়েছে তৌফিক, সুন্দর কাট করে বেরোনোর চেষ্টা।
One minute at a time.
Bappa সুন্দর পাস ছিল, প্লেয়ার ঢুকতে পারেনি জায়গা মতো।
এই যে বাবু, বাবু, এই যে এইদিকে, এই এইদিকে ফের আমার দিকে।
তৌফিক হলুদ কার্ড খেয়েছে।
হলুদ কার্ড আছে, রেড কার্ড হয়ে যাবে।
গোলকিপারের পায়ে বল, সুন্দর মাইনাস রেখেছে কিন্তু প্লেয়ার ঢুকতে পারেনি। মানে থ্রোয়িং করছে আয়ুব। তৌফিক, বাপ্পা ওখানে ব্যাকশট। বলতে বলতে এই খেলা গোল শূন্য অবস্থায় আছে, টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা এস আর সেভেন এন্টারপ্রাইজ, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট আমাদের ডায়াসে জমা করে দিয়ে যাও। আমি বারবার বলছি, এস আর সেভেন এন্টারপ্রাইজ, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট জমা করে দিয়ে যাও।